হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছেন, দেখে এক গাধার দুই চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে হলো আসতেছে। গাধার, কার জোরে বলুন তো? গাধার। গাধার চোখ দিয়ে পানি হলো আসতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব দয়া হলো, খুব মায়া হলো। আল্লাহ নবী আগিয়ে গেলেন, গাধার মাথাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরলেন, বললেন, গাধা, আমি তোমার চোখের ভাষা বুঝতে পেরেছি, তোমার মালিক তোমার ঠিকভাবে খাওয়ায় না, তোমাকে গুঁড়া পানি ঠিকভাবে দেয় না, তোমার যা চাহিদা, যে খাবার তোমাকে দেয়, এই খাবার দিয়ে তোমার চাহিদা পূরণ হলো হয় না। গাধার মাথায় হাত দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার উপরে আল্লাহ রহমত হোক। সুবহানাল্লাহ জোরে বলুন। তিনি কি মানুষের রহমত না গাধার রহমত? কার রহমত জোরে বলুন? তিনি কি? তিনি তামাম বিশ্বের তামাম মাখলুকাতের রহমত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পথে গাধার মালিককে বাড়িতে নক করলেন, বের করলেন, বললেন, এই তুমি তোমার গাধাকে ঠিকভাবে খাওয়াও না, আমি যেটা বুঝতে পেরেছি তোমার গাধাকে তুমি অনেক কষ্ট দাও, তুমি যদি তোমার গাধাকে কষ্ট দাও তাহলে কিয়ামতের ময়দানে তুমি আজুল মুজুলমাতুন ইয়াউমাল কিয়ামা, তুমি জুলুমের কাতারে শামিল হয়ে যাবে। অনেকেই গরু পালেন, হাঁস পালেন, কি পালেন না পালেন না? মনে হয় এলাকায় পালেন না, পালেন? তাহলে শোনেন না, গরু পালেন, হাঁস পালেন, মুরগি পালেন, অবিচার করা যাবে না। অনেকে তো গরু পালে, গরুকে সোট ডাং ডাঙ্গায় না, অবলা জিনিস করা কি যাবে না? কান লাগান। আল্লাহর পয়গম্বর গাদার কাছ থেকে যখন বিদায় হলো নিচ্ছিলেন, ওই গাদা বারবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়েছিলেন। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে গাদা হয়ে আল্লাহর পয়গম্বরকে চিনল, গাদার ভাষা হুজুর বুঝলো। গাদা আল্লাহর পয়গম্বরকে তার সম্মান তার ইজ্জত হলো বুঝলো। কিন্তু দুর্ভাগ্য দুঃখজনক হলো সত্য, এই নবীর উম্মত রসুলের আনিত বিধানকে তো চিনলই না, কোনোদিন ভাবলই না যে আমাদের লিডার মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এই লোকটি কেমন, তার চরিত্র কেমন, তিনি কে। সুবহানাল্লাহ বলবেন না? শুনুন, নবীকে তার ছোট্ট একটা দলিল নেন, ছোট্ট একটা দলিল, সময় হলো কম, 24 হলো বেঁচে গেল।
আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে চলে হলো যাবেন, জিবরাইলের সাথে আজরাইল হলো এসেছে। ওয়াজটা একদিন হলো করেছিলাম সম্ভবত। আল্লাহর পয়গম্বর বললেন, আজরাইল তোমাকে অনুমতি দিয়ে দিলাম, নাও তুমি আমার জানটা বের করে নাও। তার কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই পৃথিবীতে আমরা কেউ থাকতে আসি নাই, সবাই চলে যাব। কি যাব না? যাব না, সবাই যাব। শুধু রেখে যাব কি? তিনটা জিনিস। কয়টা জিনিস? জোরে বলুন, তিনটা জিনিস।